নমস্কার, Dipa's Teaching এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching এ তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা ব্রেকিং আপডেট, তাই আমি তোমাদের কাছে সরাসরি চলে এলাম এই খবরটা তোমাদেরকে জানাতে। তোমাদের অনেকের প্রশ্ন, তরুণের স্বপ্ন প্রকল্প যেটাতে ক্লাস ইলেভেনে দশ হাজার টাকা করে তোমরা পেয়ে থাকো, সেটা কি ঢোকা শুরু হয়েছে? আমার বন্ধুরা পেয়ে গেল, আমি কেন পেলাম না? কোন কোন জেলায় বা কোন কোন ব্লকে দেওয়া হচ্ছে? আমার ব্লকে কি তাহলে এখন দেয়া হচ্ছে না? তাহলে আমার বন্ধু পেল, আমি কেন পেলাম না? এই সব প্রশ্নের একদম সঠিক এবং কারেন্ট আপডেট দিতেই আজকের এই ভিডিও, তাই একেবারে স্কিপ করবে না। কারেন্ট স্ট্যাটাস কি সেটা দেখো, প্রথমেই বলি। সুখবর হলো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ইতিমধ্যেই ছাড়া শুরু হয়ে গেছে। যেটা আমাদের বলি যে টাকা ডিসবার্সমেন্ট, সেটা হ্যাজ স্টার্টেড। সরকারি নোটিফিকেশন অনুযায়ী জুলাই আগস্ট মাস নাগাদ তোমাদের ডেটা ভেরিফিকেশন বা তথ্য যে যাচাই হয় তার কাজ হয়েছে এবং সেপ্টেম্বর মাস থেকেই ধাপে ধাপে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। এখন নভেম্বর মাস, এই প্রক্রিয়াটি পুরো দমে চলছে। তাই এটা সত্যি যে অনেকেই টাকা পেতে শুরু করেছে। এবার দু নম্বর কথা, কারা পাচ্ছে? জেলা বা ব্লক ভিত্তিক কি লিস্ট আছে? খুব ভালো করে শোনো, এই টাকা কোনো জেলা বা ব্লক ধরে ধরে দেওয়া হয় না। এটা কোনো লিস্ট নয় যে আজকে পুরুলিয়া জেলা, কালকে মুর্শিদাবাদ জেলা, পরের দিন মেদিনীপুর জেলা, এরকম ভাবে পাবে। পুরো প্রক্রিয়াটি হয় বাংলার শিক্ষা পোর্টাল এবং ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে। এই ব্যাংকিং সিস্টেমটির নাম হচ্ছে এনপিসিআই। এবার তোমাদেরকে প্রক্রিয়াটা ধাপে ধাপে বলি। স্কুল তোমাদের ডেটা পোর্টালে আপলোড করেছে, একদম ব্যাংক ডিটেলস টোটালটাই পোর্টালে আপলোড করে দিয়েছে। সেই ডেটা যেটা এনপিসিআই, সেই ব্যাংকিং সিস্টেম, সেই ডেটা ভেরিফাই করেছে। তারপর তোমাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে ভেরিফাই করতে হয়েছে। যাদের এই সব ধাপ সঠিকভাবে এবং সবার আগে সম্পূর্ণ হয়েছে, তাদের পেমেন্টের প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে এবং তারা টাকা পাচ্ছে।
তাহলে তোমার প্রশ্ন, তুমি কেন টাকা পেলে না? যদি তোমার বন্ধুরা টাকা পেয়ে যায় আর তুমি না পাও, তাতে ঘাবড়ানোর একেবারে কিছু নয়। এর মানে এটা নয় যে তুমি টাকা পাবে না। সরকারি স্কুলে পড়া সমস্ত স্টুডেন্টই এই টাকা পাবে। টাকা না পাওয়ার বা দেরি হওয়ার প্রধান তিনটি কারণ হতে পারে, এটা মন দিয়ে শুনো। প্রথম কারণ ব্যাংকিং ত্রুটি, যেটা এনপিসিআই ফেল্ড। তোমাদের জমা দেয়া ব্যাংক অ্যাকাউন্টের সাথে তোমার নামের বানান মিলছে না, হয়তো কোনো কারণে স্পেলিং মিসম্যাচ হয়ে গেছে, বা অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভেটেড বা ডরমেন্ট হয়ে আছে, অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট যেটা সেটা করা নেই। এই কারণে এনপিসিআই ভেরিফিকেশন ফেল্ড দেখালে স্কুলকে আবার নতুন করে তথ্য আপলোড করতে হয়, তাই হয়তো তোমার দেরি হচ্ছে। এবার দু নম্বর কারণ সেলফ ডিক্লারেশন। এই বছর অনেক ছাত্রছাত্রীকে self declaration dot W B dot gov dot in পোর্টালে গিয়ে নিজের স্টুডেন্ট আইডি দিয়ে লগ ইন করে ওটিপি দিয়ে ভেরিফাই করতে হয়েছে। সেটা তোমরা করেছো, তোমরা আমার কাছে এসেও করেছো। অনেক ছাত্রছাত্রী এই এস এম এসটি দেখেনি বা এই ধাপটি সম্পূর্ণ করেনি। যারা এটা সম্পূর্ণ করেনি তাদের কিন্তু পেমেন্ট আটকে আছে। এবার তিন নম্বর, প্রথমে বললাম ব্যাংকিং সিস্টেম, তারপরে বললাম যে ডেটা ভেরিফাই, তিন নম্বর হচ্ছে ধারাবাহিক প্রক্রিয়া বা রোলিং প্রসেস। হয়তো তোমার সবকিছুই ঠিক আছে, কিন্তু পেমেন্টের লটে তোমার নাম এখনো আসেনি। সরকার একসাথে সব ছাত্রছাত্রীকে টাকা পাঠায় না, ধাপে ধাপে পাঠানো হয়। হয়তো তোমার ব্যাচের পেমেন্ট পরের লটে হবে। এটা নিয়ে আবারও বলছি, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না। তাহলে তোমার কি করণীয়? তোমার যে আসছে না সেটার জন্য তোমার কি করণীয়? যদি তুমি টাকা পেয়ে না থাকো তাহলে এই মুহূর্তে তোমার কাজ হচ্ছে সরাসরি স্কুলের সাথে যোগাযোগ করো। সবার আগে যিনি এই ব্যাপারটির সঙ্গে আছেন, সংশ্লিষ্ট ক্লাস টিচার বা স্কুলের হেড স্যারের সঙ্গে যোগাযোগ করো। ওনারা বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন করে তোমার পেমেন্টের আসল স্ট্যাটাস দেখতে পাবেন। স্ট্যাটাসে ফেল্ড, পেন্ডিং, সাকসেস, খুব মাথায় ভালো করে শুনে নাও। ফেল্ড সেটাও দেখাবে, পেন্ডিং সেটাও দেখাবে, সাকসেস সেটাও দেখাবে। সেটা ওনারাই কিন্তু বলতে পারবেন, মানে স্কুল থেকে পোর্টাল খুললেই কিন্তু বলা যাবে। এবারে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবে, নিজের ব্যাংকের পাসবুক আপডেট করবে, দেখো সেটা অ্যাক্টিভ আছে কিনা, কেওয়াইসি ঠিক আছে কিনা। তারপরে অপেক্ষা করো, যদি স্কুল বলে সব ঠিক আছে, পোর্টালে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তার মানে তোমার শুধু সময়ের অপেক্ষা, কিছুদিনের মধ্যেই অবশ্যই টাকা ঢুকে যাবে। আশা করি পুরো ব্যাপারটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এর মূল কথা হলো টাকা দেয়া শুরু হয়েছে, কিন্তু এরকম কোনো হয় না যে ব্লক ভিত্তিক বা জেলা ভিত্তিক হবে।
এটা যেই লটে দেয়া হয়েছে সেই লটে যারা যারা পাওয়ার পেয়েছো, আর তোমার যদি সবই ঠিকঠাক থাকে তুমিও নেক্সট লটে পেয়ে যাবে। তাই একদমই প্যানিক করবে না, আগে নিজের স্কুলের সাথে যোগাযোগ করো, তোমার স্ট্যাটাসটা কি অবস্থায়, অর্থাৎ ফেল দেখাচ্ছে না পেন্ডিং দেখাচ্ছে না সাকসেস দেখাচ্ছে, সেটা আগে জেনে নাও। ভিডিওটা এক্ষুনি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, তারা যদি টাকা না পেয়ে থাকে তাহলে তারাও টেনশন করছে, ফলে তাদের কাজে লাগবে। লাইক করতে একেবারে ভুলো না, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি তোমাদের জিওগ্রাফির ক্লাস শুধু নয়, তোমাদের সমস্ত রকম শিক্ষা সংক্রান্ত আপডেট যেমন দিয়ে থাকি, জিওগ্রাফির যে পিডিএফ, তোমাদের যে নোটসগুলোর উপরে আমি ক্লাস করি সেই পিডিএফটাও কিন্তু প্রোভাইড করা হয়। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে পুরানো পিডিএফগুলো আমি পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আজ এখানেই শেষ করছি। অবশ্যই যাওয়ার আগে আবারও বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।